আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Sujon graphics designer YouTube channel. আমি আপনাদের সাথে আছি সুজন। আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি শুরু করার আগে আপনারা একটু মনোযোগ দিয়ে এই ভয়েসগুলো শুনুন।
তুমি যদি দুনিয়ায় কষ্টে থাকো, ধৈর্যে থাকো, তাহলে রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য বলেছিলেন, দুনিয়া হলো মমিনের কারাগার আর কাফিরের জান্নাত।
এই যে ভয়েসটা আপনি শুনতে পাচ্ছেন, এটি কিন্তু একজন মানুষের না, বরং একটি এআই সিস্টেমের তৈরি করা ভয়েস।
তাই ধৈর্য ধরো, তোমার জন্য অপেক্ষা করছে জান্নাত, ইনশাআল্লাহ।
হ্যাঁ, বিশ্বাস না হলেও সত্যি, একদম অবিকল মানুষের মতো করে কথা বলার মতো ভয়েস এখন তৈরি করা যায় এআই এর মাধ্যমে। আমার এই ভিডিওতে যেটা আপনারা শুনছেন সেটিও পুরোটাই এআই দিয়ে তৈরি করা ভয়েসওভার। ঠিক এইভাবেই আপনিও চাইলে যে কোনো ভিডিও বা অডিওর জন্য মানুষের মতো ভয়েসওভার তৈরি করে নিতে পারেন এআই এর সাহায্যে। শুধু আপনাকে প্রয়োজন একটি স্ক্রিপ্ট, সেটা লিখে কপি পেস্ট করলেই কয়েক সেকেন্ডের মধ্যে এআই আপনাকে তৈরি করে দেবে একটি চমৎকার ভয়েসওভার। এই ভয়েস আপনি ইউটিউবের বিভিন্ন টিউটোরিয়াল ভিডিও, শর্টস বা যে কোনো কন্টেন্ট তৈরিতে ব্যবহার করতে পারবেন। আজকের ভিডিওর মূল টপিকই হল কিভাবে আপনি এআই ব্যবহার করে ভয়েসওভার তৈরি করবেন যা অবিকল মানুষের মতো শোনাবে। ভিডিও শুরু করার আগে বলি, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করুন, যেন নতুন ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমরা দুইটি ধাপে আমাদের এই এআই ভয়েসটি তৈরি করব। সবার প্রথমে আমাদের যা করতে হবে, আমরা যে কথাগুলো এআই এর মাধ্যমে বলাতে চাই সেই কথাগুলোকে স্ক্রিপ্ট আকারে লিখে নিতে হবে। দ্বিতীয় ধাপ হল সেই স্ক্রিপ্টটি ব্যবহার করে এআই এর মাধ্যমে ভয়েস ওভার করিয়ে নেওয়া। তো চলুন আমরা প্রথমে আমাদের স্ক্রিপ্টটি তৈরি করে নিই। স্ক্রিপ্ট লেখার জন্য আমরা গুগলে সার্চ করব ChatGPT। সর্বপ্রথম যে লিঙ্কটি রয়েছে ওটিতে ক্লিক করুন। এরপর একটি জিমেইল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নেব। সাইন ইন করার পর আমরা যেখানে সার্চ করার বক্স আছে সেখানে ক্লিক করব। এখন ধরুন আমার প্রয়োজন একটি শর্ট ভিডিওর জন্য ইসলামিক বা অন্য যে কোনো বিষয়ের উপর 30 থেকে 50 সেকেন্ডের একটি স্ক্রিপ্ট। তাহলে আমি লিখব, আমাকে ইসলামিক একটি শর্ট ভিডিও তৈরি করার জন্য 40 সেকেন্ডের একটি স্ক্রিপ্ট লিখে দাও। এরপর আমরা পাশের চিহ্নে টাচ করব। এখন আপনারা দেখতে পাচ্ছেন ChatGPT আমাদের জন্য ছোট্ট একটি ইসলামিক গল্প তৈরি করে দিয়েছে। এই স্ক্রিপ্টটি আমরা কপি করে নেব। এইভাবে আপনারা যে কোনো বিষয়ের জন্য স্ক্রিপ্ট ChatGPT-র মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। ওকে, আমাদের প্রথম ধাপটি সম্পূর্ণ হলো। এখন আমরা দ্বিতীয় ধাপে চলে যাব ভয়েস ওভার তৈরির কাজটি করতে। ভয়েস ওভার তৈরি করার জন্য আবার গুগল ক্রোমে চলে যাব। সেখানে সার্চ করব গুগল এআই স্টুডিও।
সার্চ করার পর উপরের দিকে যেই গুগল স্টুডিও লেখা দেখা যাচ্ছে সেখানে ক্লিক করব। এখন উপরের বাম পাশে তিন লাইন চিহ্ন দেখা যাচ্ছে, সেখানে টাচ করব। তারপর স্ট্রিম লেখা যেখানে আছে সেটার উপর টাচ করব। এখন আমরা ভয়েস ওভার তৈরির জন্য পুরোপুরি প্রস্তুত। এখানে যেই বক্সে লেখা যায় সেখানে আমরা একটু আগে চ্যাটজিপিটি থেকে কপি করা স্ক্রিপ্টটি পেস্ট করে দেব। এর নিচে লিখে দেব, এই ভয়েসটি আমাকে পড়ে শোনাও। এরপর উপরে ডান পাশে থাকা তিনটি লাইন চিহ্নে ক্লিক করব। এখন আমরা ভয়েসের উপরে টাচ করব। যেখানে চ্যারণ লেখা আছে সেখানে টাচ করব। এরপর আমরা পেছনে চলে আসব। আসার পরে পাশে যেই তীর চিহ্ন দেখা যাচ্ছে সেটার উপর টাচ করব।
জীবন আমরা অনেক কিছুই চাই, টাকা, বাড়ি, গাড়ি সবই চাই। কিন্তু একটু ভাবুন, আমরা আল্লাহকে কতবার চেয়েছি? তিনি আমাদের সৃষ্টি করেছেন, প্রতিদিন রিজিক দিচ্ছেন, অথচ আমরা নামাজে গাফিল। দিন শেষে।
কয়েক সেকেন্ড পরে আমাদের সেই স্ক্রিপ্ট অনুযায়ী ভয়েসটি তৈরি হয়ে যাবে। ওকে, এখন আমাদের ভয়েস ওভার পুরোপুরি তৈরি। আপনারা এখন সেটা শুনতে পাচ্ছেন।
জীবন আমরা অনেক কিছুই চাই, টাকা, বাড়ি, গাড়ি সবই চাই। কিন্তু একটু ভাবুন, আমরা আল্লাহকে কতবার চেয়েছি? তিনিই আমাদের
এখন এটি ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার জন্য অডিওর পাশে যেই তিনটি ডট দেখা যাচ্ছে সেখানে টাচ করব। তারপর ডাউনলোড লেখায় টাচ করলেই ভয়েসটি মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। এই ভয়েস ওভার এখন চাইলে আপনারা বিভিন্ন ধরনের ভিডিওতে ব্যবহার করতে পারবেন। আশা করি আমাদের এই ভিডিওটি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা হয়ে থাকে বা কিছু না বুঝে থাকেন তাহলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন, আমরা ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।